যুক্তরাষ্ট্রের সতর্কতা সত্ত্বেও ভারতের কাছে তেল সরবরাহ অব্যাহত রাখার প্রত্যাশা করছে Russia. একই সঙ্গে ভারত ও চীনের সাথে শীঘ্রই মস্কোর ত্রিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছে দেশটি। বুধবার নয়াদিল্লিতে অবস্থিত রুশ দূতাবাসের কর্মকর্তারা এই প্রত্যাশার কথা জানিয়েছে বলে খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সাতাইশ অগস্ট থেকে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছেন। ইউক্রেন যুদ্ধের আগে Russia র কাছ থেকে ভারতের তেল আমদানির পরিমাণ ছিল মোট আমদানির মাত্র শূন্য দশমিক দুই শতাংশ। বর্তমানে ভারতের রুশ তেলের এই আমদানির পরিমাণ বেড়ে পঁয়ত্রিশ শতাংশে দাঁড়িয়েছে। নয়াদিল্লিতে রুশ দূতাবাসের charge the affairs Roman Babushkin এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, আমি জোর দিয়ে বলতে চাই যে রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, ভারতের ওপর এই অতিরিক্ত শুল্ক ও জরিমানা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।